সো আজকের ভিডিওটা সম্পূর্ণ স্পাউস স্পাউস কিভাবে আনবেন, স্পাউসের কি কি ডকুমেন্টস লাগবে। ব্যাচেলর প্রোগ্রামে আসতে চান, ব্যাচেলর প্রোগ্রামে একটু রিস্ক হয়ে যায়। ওয়াইফ সহ আপনার বাচ্চা থাকে তাহলে অবশ্যই টিউশন এমবাসি ফি বেশি লাগবে, টিকিট বেশি লাগবে। আর হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয় যদি আপনার সম্পূর্ণ ডকুমেন্টস লিগেল লিগেল থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা হবে। যদি কেউ আমাদের মাধ্যমে কাজ করতে চায় তাহলে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। সেই আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে অস্ট্রিয়া সম্পর্কে আমি বেশ কিছু ভিডিও মেক করেছি এবং অস্ট্রিয়া সম্পর্কে অস্ট্রিয়া নিয়ে আমরা কাজ করতেছি। আর অস্ট্রিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসার জন্য আগ্রহ প্রকাশ করেছে বা অলরেডি অনেকে কাজ করা শুরু করে দিয়েছে। তো আমাকে ম্যাক্সিমাম মানুষ কমেন্ট করে, বা স্পাউস নিয়ে আসবো, স্পাউস নিয়ে আসার প্রক্রিয়াটা কি, হুম সেটা নিয়ে আমাদেরকে একটু সাজেস্ট করেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ স্পাউস নিয়ে, স্পাউস কিভাবে আনবেন, স্পাউসের কি কি ডকুমেন্টস লাগবে, সেটা আপনার স্পাউস হাজবেন্ড হোক বা আপনার ওয়াইফ হোক, হুম তো কত টাকা লাগবে এবং স্পাউসের কি কি ডকুমেন্টস লাগবে, এটা কি সম্ভব যে অস্ট্রিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসতে গেলে স্পাউস তো বা আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি আসবো, আমার বউ নিয়ে আসবো, এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, এটা সম্ভব। সো আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং পূর্বে আমার অনেক ভিডিও দেওয়া আছে স্টাডি সম্পর্কে, যে সিঙ্গেল একজন সিঙ্গেল আসতে গেলে কি কি ডকুমেন্টস লাগে, কোথায় মানে কোথায় কত টাকা লাগে, কি কি ডকুমেন্টস লাগে। এবং রিয়াজুল ভাই নামে একজন ভাই আসছে, উনি নিজে নিজে ভিসা প্রসেসিং করে আসছেন। উনি কি কি করেছে, কোথায় মানে কি কি করেছে, কত টাকা লাগে মানে লেগেছে, এক্স্যাক্টলি ওনার এক্সপেরিয়েন্স শেয়ার করেছেন। আমার ভিডিও দেওয়া আছে আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি। সো আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে স্পাউস নিয়ে। তো প্রথমে আমি বলবো অ্যাজ এ অ্যাপ্লিক্যান্ট হিসেবে আপনি মেয়ে অ্যাপ্লিক্যান্ট হতে পারেন, আপনার হাজব্যান্ড স্পাউস হতে পারে, আপনি ছেলে অ্যাপ্লিক্যান্ট হতে পারেন, আপনার ওয়াইফ স্পাউস হতে পারে, সমস্যা নাই। হুম তো সেক্ষেত্রে হচ্ছে আপনি অ্যাপ্লিক্যান্ট, হ্যাঁ অ্যাপ্লিক্যান্টের ডকুমেন্টস বলতে গেলে হুম অরিজিনাল সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট, আপনার অরিজিনাল সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট এগুলো লাগবে, এগুলো আপনি আবার লিগালাইজ করতে হবে, লিগালাইজ পেপার লাগবে। তারপর apply to university online portal, আপনার অনলাইন পোর্টালে অ্যাপ্লাই করতে হবে। তারপর send original legalization documents to the university by by post, হ্যাঁ আপনি এগুলো তাদেরকে সেন্ড করতে হবে, আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলো তাদেরকে ডিএইচএল করে বা যেমনি হোক তাদেরকে সেন্ড করতে হবে নর্মালি। আরও অনেক ডকুমেন্টস আছে, আপনারা হয়তো স্ক্রিনে সেটা দেখতেছেন, সেটা দেখে নেবেন। সো স্পাউসের কি লাগবে? ফার্স্ট অফ অল আমি বলবো যারা ব্যাচেলর প্রোগ্রামে আসতে চান, ব্যাচেলর প্রোগ্রামে একটু রিস্ক হয়ে যায়। রিস্কটা হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামে আসতে গেলে আপনার সিক্স পয়েন্ট ফাইভ লাগবে, হ্যাঁ এটা স্মার্ট আইএলটিএস এর ইয়ে লাগে, স্কোর লাগবে, সেটা হচ্ছে গিয়ে সিক্স পয়েন্ট ফাইভ। তারপর হচ্ছে ব্যাচেলর আপনার যে সাবজেক্টের উপর আপনি স্টাডি করেছেন বা আপনার ইসিটি যে বলে, হুম সেটা ম্যাচ করতে হবে। সেটা কোন ইউনিভার্সিটিতে ম্যাচ ম্যাচ করবে এবং কতটা ইউনিভার্সিটিতে আপনার ওই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল আছে সেটার উপর ডিপেন্ড করে আপনি অফার লেটার পাবেন। তারপর হচ্ছে আপনি অবশ্যই অফার লেটার আসার আগে আপনার সাথে আপনি ইন্টারভিউ দিতে হবে, আপনার কাছে তারা ইন্টারভিউ নিবে, এজ এ ব্যাচেলর প্রোগ্রামের জন্য বলতেছি, ইন্টারভিউ নিবে। সেখানে যদি আপনি টিকেন তাহলে ঠিক আছে, অফার লেটার তারা পে মানে দিবে। কিন্তু অফার লেটারের আগে আপনার এসএসসি, এইচএসসি ট্রান্সক্রিপ্ট সহ মেইন পাস সার্টিফিকেট, হুম, তারপর আপনি যদি ডিগ্রি প্রথম বর্ষ, সেকেন্ড বর্ষ বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বা honours first year second year আপনি কমপ্লিট করেন বা রানিং এ থাকেন, ওই যে কমপ্লিট করছেন তাদের ডকুমেন্টসগুলো আপনার লিগালাইজ করতে হবে। তো সেখানে প্রচুর ডকুমেন্টসগুলো লিগালাইজ করতে হবে। যদি লিগালাইজ করার পর অফার লেটার না আসে তাহলে কিন্তু আপনার টাকাগুলো মাইর, সো একটা রিস্ক রয়ে যায়। তো আপনি যদি ফাইনাল অফার লেটার পেয়ে যান তাহলে কিন্তু আপনার স্পাউস নিয়ে আপনি, আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড নিয়ে আপনি আসতে পারবেন অস্ট্রিয়াতে। তো স্পাউস হিসাবে আপনার ওয়াইফের বা আপনার হাজবেন্ডের এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটা ডকুমেন্টস আপনি লিগালাইজ করতে হবে, সেটা কনসুলেট অফিসের মাধ্যমে, অস্ট্রিয়ান কনসুলেট অফিসের মাধ্যমে লিগালাইজ করতে হবে। হুম, করে নিলে ভালো, নর্মালি চায় না কিন্তু করে নিলে ভালো, অনেক সময় চায় কিন্তু, হ্যাঁ এটা আপনারা করবেন। তো এটা এটা মাস্ট আপনার লাগবে। তারপর হচ্ছে আপনার স্পাউসের পাসপোর্ট লাগবে, আপনাদের কাবিননামা লাগবে, এটা তো মাস্ট। এটা লাগবে কখন? যখন আপনি অফার লেটার পেয়ে যাবেন, ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করবেন ইন্ডিয়া এম্বাসিতে, তখন আপনার এসব ডকুমেন্টসগুলো লাগবে স্পাউস সহ। আপনার যদি বাচ্চা থাকে, বাচ্চার তো আর কিছু লাগে না, বাচ্চার পাসপোর্ট লাগবে, বাচ্চার এনআইডি এনআইডি সার্টিফিকেট লাগবে, এগুলো লাগবে, আর কিছু লাগবে না। হ্যাঁ, হয়তো ডিএনএ টেস্ট করতে পারে, সেটা আপনার অরিজিনাল বাচ্চা কিনা এটা করতে পারে সেটা। সো নর্মালি এই ডকুমেন্টসগুলো লাগে। আর আপনার কস্টটা কিন্তু এই যে সিঙ্গেল হিসেবে, সিঙ্গেল হলে আপনার সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা লাগবে, বা ধরেন আপনি সব জায়গাতে আপনার কিছু বেশি লাগবে। যদি আপনার ওয়াইফ সহ আপনার বাচ্চা থাকে তাহলে অবশ্যই টিউশন এম্বাসি ফি বেশি লাগবে, টিকিট বেশি লাগবে, টিকিটের টাকা বেশি লাগবে, হ্যাঁ, খাওয়া দাওয়ার টাকা, আসা যাওয়ার টাকা বেশি লাগবে। তো আমি ধরলাম যদি আপনার ওয়াইফ নিয়ে আসেন বা আপনার স্পাউস নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ লক্ষ সামথিং এরকম বা ছয় লক্ষ টাকা লাগবেই আপনার। হ্যাঁ, যদি আপনি নিজে নিজে প্রসেসিং করে আসেন, আর কারো মাধ্যমে আসলে তো তার চার্জ হিসেবে আরো হয়তো কিছু টাকা দিতে হবে এক্সট্রা। তো অ্যাকচুয়ালি এই যে স্পাউস নিয়ে আসার একটা সুযোগ এবং টিউশন ফিস লাগে না, নিজে নিজে প্রসেসিং করে আসা যায়, যার কারণে প্রচুর পরিমাণে স্টুডেন্ট এখন অস্ট্রিয়ার অস্ট্রিয়াতে আসার জন্য আগ্রহ দেখাচ্ছে। আগ্রহ দেখানোর কারণ হচ্ছে কি এগুলা খুব অল্প সময়ে বা দুইটা ইনটেক আছে, মার্চের ইনটেক আর হচ্ছে গিয়ে আপনার সেপ্টেম্বরের ইনটেক, এসব ইনটেকে কিন্তু আসা যায়। আপনাকে মিনিমাম আট থেকে দশ মাস আগে এসব প্রসেস শুরু করে দিতে হবে। হুম, আর হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয় যদি আপনার সম্পূর্ণ ডকুমেন্টস লিগেল লিগেল থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা হবে, কোনো সমস্যা হবে না। বর্তমান এম্বাসি সিচুয়েশন অনুযায়ী বলতেছি আমি, পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমি বলতেছি, ভিসা রিফিউজ হয় না।
যদি কেউ আমাদের মাধ্যমে কাজ করতে চায় তাহলে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটা নির্দিষ্ট সার্ভিস সার্ভিস চার্জ রয়েছে, আমরা সেই সার্ভিস চার্জের বিনিময়ে আপনাদেরকে আমরা সম্পূর্ণভাবে আপনাদের গাইডলাইন্স দিব, দিয়ে ভিসা পর্যন্ত আমরা আপনাকে হেল্প করব। তারপর যদি কেউ এখানে এসে আমাদের হেল্প নিতে চায়, স্পেশালি আমি এখানে আসি, সমস্যা নাই, আমার হেল্প নিতে পারেন, আমি সর্বোচ্চ হেল্প করব। যদি কেউ চায় এখানে স্টাডি কন্টিনিউ না করতে, তারপর স্টাডি কন্টিনিউ না করে কিভাবে এখানে লিগেল হওয়া যায়, কিভাবে অ্যাজাইল নেওয়া যায়, সেই বিষয়ে আমি হেল্প করব, সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং আপনার স্পাউস কাজ করতে পারবে কিনা, হ্যাঁ আপনার স্পাউস কাজ করতে পারবে, আর সেটার জন্য পারমিশন নিতে হবে। এখানে আইএমএস সংস্থার আছে, একটা অফিস আছে, সেখান থেকে আপনি পারমিশন নিতে হবে যে আমার স্পাউস সে কাজের পারমিশন তাকে দেও। নর্মালি মেইন ক্লায়েন্ট যে আছে স্টুডেন্ট, তার জন্য কিন্তু বিশ ঘন্টা, সপ্তাহে বিশ ঘন্টা কাজের সুযোগ মানে রয়েছে, সেটা আপনি আইএমএস অফিস থেকে পারমিশন নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু নন অফিসিয়ালি আপনি লুকিয়ে হুম কোনো অফিসিয়ালি কোনো ডকুমেন্টস ছাড়াই আপনি কাজ করতে পারবেন। ড্রাইভারদের সাথে যোগাযোগ রাখবেন, কেউ যদি আপনাকে সুযোগ করে দেয় কোনো রেস্টুরেন্টে, তাহলে কোনো অফিসিয়ালি ডকুমেন্টস না করে আপনি কাজ করবেন, তারা আপনাকে হ্যান্ড ক্যাশে টাকা দিয়ে দিবে বা স্যালারি পে করবে। সো অস্ট্রিয়া বর্তমানে আমার দেশে একটি বেস্ট অপরচুনিটি আমাদের জন্য, যারা মোটামুটি টাইপের স্টুডেন্ট বা ভালো টাইপের স্টুডেন্ট, বেস্ট অপরচুনিটি অস্ট্রিয়াতে আপনারা আসেন। প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসতেছে, যার কারণে আমি নিয়মিত ভিডিও বা ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্পের চেষ্টা করি। আশা করি আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে দেখলে শেয়ার করবেন ইনশাআল্লাহ, যেন সবাই দেখতে পারে। সবাইকে আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আগামী ভবিষ্যৎ, আগামী ফিউচার আপনাদের ভালো হোক, ব্রাইট হোক, এই এই কামনা করি। আল্লাহ হাফিজ।